এই দেখেন broccoli, এই আগের দিনকে এই গুঁড়াটা আমি পুরা করে বাটা করে দেখিয়েছিলাম না, আজকে এই broccoli দিয়ে আমি চিংড়ি মাছ রান্না করে আপনাদের দেখাবো। যারা যারা ওই ডাটা পোড়াটা দেখেন নাই তারা তারা অবশ্যই দেখে নেন, খুব ভালো লাগবে। তাহলে চলেন রান্নাটা শুরু করা যাক। এই যে broccoli দিয়ে না, ওই যে সাদা ফুলকপিগুলা, ওইটি আমার কাছে ভালো লাগে জানেন। আর এই ফুলকপিটা আমার কাছে এত ভালো লাগে না, তা আপনাদের কীরকম ভালো লাগে কার আমাকে একটু জানাবেন। বরঞ্চ এই কপিরই দাম বেশি, অথচ আমার সাদাটাই ভালো লাগে,
ভালো লাগার কারণ হচ্ছে ঠাকুমা, ওই যে দেখবে এখানে সব বাড়িতেই সাদা ফুলকপিটাই বেশি খাওয়া হয়, ওটা অ্যাকচুয়ালি অভ্যাস হয়ে গেছে।
বেশি খায়। হ্যাঁ হ্যাঁ, হুম,
যদি ধরো কোনো কারণে সাদা কপিটা আমরা পরে পেতাম, এটা যদি আগে পেতাম তাহলে দেখতে এটার স্বাদটাই ভালো।
এইটা আমার মুখে দিলে এই যে এইটা কিরকম লাগে যেন।
কাটা কাটা লাগে।
এইবার আমি কপিটা একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। এক দোয়া খাই না তো, ওই জন্য আর একটা দোয়া দিয়ে দিচ্ছি। কপিতে নোংরা নেই। চিংড়ি মাছটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার আমি নুন হলুদ মেখে নেব। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার একটু হলুদ দিয়ে দিচ্ছি। এইবার পোস্তটা আমি বেটে নিচ্ছি। এই লঙ্কা কটা আমি এর সঙ্গে বেটে নিচ্ছি। এখন বাজে সাড়ে দশটা। আমি আজকে তাড়াতাড়ি ভিডিও করছি। রোজ আমি বারোটার সময় করি, আজকে আমি তাড়াতাড়ি ভিডিওটা করছি। কেন বলুন তো, আমি একটু বিয়ায় যাব, চার পাঁচ দিন আমি থাকবো না, ওই জন্য আজকে একটু তাড়াতাড়ি আমি করছি।
ঠাকুমা কার বিয়েতে যাচ্ছ?
আমার দাদার ছেলে, তার মেয়ের বিয়ে, নাতনি হয় আমার।
ও, তা তুমি ওখানে যাচ্ছ, আমাকে ছেড়ে থাকতে পারবা?
মনে তো পড়বি বাবা, তুমি যা জ্বালাও মনে পড়বে না আমাকে? কি এখন কেউ জ্বালায় না আমারে?
তাহলে ওখানে যখন যাবা তাহলে তোমাকে তো জ্বালানোর থাকবে না, কি করবা?
না, ওই চিন্তা করব তোমার, আর কি করব।
ফোন করবে? হ্যাঁ।
হ্যাঁ, ফোন করব, তুমিও করবা আমিও করব। হয়ে গেছে আমার বাটা, এবার আমি তুলে নিচ্ছি। উনানটা ধরে গেছে, এখন আমি বসিয়ে দিচ্ছি কড়াটা। এইবার আমি তেল দিয়ে দিচ্ছি, কপিটা ভেজে নেব। এইবার আমি বকুলিগুলা দিয়ে দিচ্ছি। ওরে বাবা রে, এ তো সব বাজি শব্দ গো, বাবা রে বাবা, এর মধ্যে জল ছিল না ওই জন্য, বুঝলা। এবার একটু নুন দিয়ে দিচ্ছি, এবার একটু হলুদ দিয়ে দিচ্ছি। এইবার দেখুন আমার ভাজা ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। এইবার মাছটা আমি একটু ভেজে নেই। এই যে মাছটা যখন দিয়েছি না, অনেকগুলো তেল দিয়েছি, এই তেলই আমি ফোড়ন দিয়ে দেব। এইবার আমি মাছটা তুলে নিচ্ছি। এই তেজপাতা লঙ্কাটা আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। এই কালো জিরাটা আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার লঙ্কা বাটা আর পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। এই ভাজা চিংড়িটা দিয়ে দিচ্ছি। এই ভাজা বগুলিটা আমি দিয়ে দিচ্ছি।
এই তো গন্ধ বেরিয়ে গেছে একটা, কি সুন্দর। ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার আমি একটু জল দেব। অনেকেই আছে এই broccoli শুধু ভালো লাগে না, একটু চিংড়ি মাছ, একটু পোনা মাছ, একটু কাতলা মাছ দিয়ে করলে ভালো লাগে। মুগ ডাল দিয়ে যেরকম ভেজ ডাল করে, একটু বড় বড় করে কেটে করলেও ভালো লাগে মটরশুঁটি দিয়ে। এই দেখেন ভাজা মশলা, এর মধ্যে অনেক কিছু দেওয়া আছে, তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা, ধনিয়া, জিরা। এইটা আমি এখন একটু দিয়ে দেব। একটু ঢাকা থাকুক, তারপর আমি নামিয়ে দেব। এই যে রান্না করি ভিডিও দেখতে দেখতে তিন বছর হওয়ার মধ্যে এখন আমি বাজার ঘাটে গেলে না সবাই আমারে চিনে, এক ডাকে মনে হয় যে লোক চেনে না, ওরকম আমারে চেনে। কেউ মোটর সাইকেল দাঁড়াইয়া ফটো তুলতেছে, কেউ টোটোতে যাচ্ছে দাঁড়াইয়া কথা বলছে, এ মাসিমা, ও ঠাকুমা, সে যে জায়গায় আমি যাই সবাই চেনে। তাহলে আমার মনটা ভরে গেল এতে, আমার খুব শান্তি। আমি খালি ভাবি যে আমি যদি পাঁচ বছর আগে পেতাম তাহলে অনেক লোকের ভালোবাসা পেতাম। পাবো কোথা দিয়ে? আমার ক্যামেরাম্যান তো ছিল না, ক্যামেরাম্যান তো করে দিল আমারে। এই যে আস্তে আস্তে আরও মানুষের চিনবে। এই যে বিয়ে বাড়ি যাব, কত লোকে আমার সাথে পরিচয় আলাপ করে। এর আগে গেছি তাও এ বলে আমার বাড়ি বারাসাত, ও বলে আমার বাড়ি কি দত্তপুকুর, এক একজনে এক এক রকম বলে, অনেক লোকে চিনে। আপনারা যে এত ভালোবাসা দিয়েছেন, এই ভালোবাসা নিয়েই আমি যেন সুখে আনন্দে যেতে পারি। অনেকক্ষণ হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলে দেখি। হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি ঢেলে নিচ্ছি। আজ আমার রান্না এখানেই শেষ। আজ আসি, আবার কাল দেখা হবে। টাটা।